নমস্কার বন্ধুরা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ইউনিক পটাটো ফ্রাই মশালাদার। তো এই মশালাদার পটাটো ফ্রাই রেসিপিটা আমি আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, তো দেখো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট গুলির সাইজে আলু। যে এইরকম যে ছোটো ছোটো যে আলুগুলো পাওয়া যায়, সে আলুগুলো আমি বাজার থেকে নিয়ে এসে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এবার কেটে আমি ধুয়ে নেব। তো দেখো, আলুগুলো ঠিক এইরকম মোটা মোটা সাইজে কেটে নিতে হবে। যেগুলো খুব ছোট সেগুলো আমি দু খণ্ড করেছি, যেগুলো একটু বড় সেগুলো দুটো তিনটে খণ্ড করেছি। তবে কিন্তু এটাই মোটা সাইজের করেই রাখতে হবে। আর আলুটার খোসাটা ছাড়ানো যাবে না, আলুটার খোসাটাই থাকবে, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে আলুগুলো। তো দেখো, এবার আলুগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে ধুয়ে। এবারে আমি একটা কড়াইতে গ্যাসেতে কড়াই বসিয়ে কড়াইতে সামান্য পরিমাণে একটু জল দিলাম। জল দিয়ে এখানে আমি দিয়ে দেব লবণ। যেহেতু আলুগুলো সেদ্ধ হবে সেহেতু আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচের হলুদ গুঁড়ো। দিয়ে আমি জলটার সাথে লবণ আর হলুদটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে আলুগুলোর মধ্যে নুন হলুদটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। দিয়ে আমি একটু সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো, আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। জাস্ট দু থেকে তিন মিনিট একটু আমি ঢাকনা দিয়ে ঢেকেছিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো, আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো দেখো, আমি হাতে ভেঙে দেখিয়ে দিচ্ছি আলুটা আমার কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এইভাবে আলুটা সেদ্ধ করে নিতে হবে। তো আমি আলুটা সেদ্ধ করে নিয়ে এবারে আমি মশলাটা রেডি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু এখানে দেব লবণ, সর্ষেটা আছে তো তার জন্য, আর একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো দিয়ে খুব ভালো করে আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো অবশ্য খুব মিহি পেস্ট করব না, যেহেতু পোস্ত আছে তো খুব মিহি একদম পেস্ট করব না। তো আমার দেখো মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দেব।
তেলটা গরম হয়ে আসলেই দেব গোটা জিরে, আর দেব কালারের জন্য একটু সামান্য কাশ্মীরি লঙ্কার দিয়ে আমি আলুগুলো, সেদ্ধ করে রাখা আলুগুলো ওই তেলের মধ্যে ভাজতে দিয়ে দেব। তো আমি এখানে আলুগুলো খুব বেশি ফ্রাই করব না, হালকা হালকা করে একটু ফ্রাই করে নেব। হালকা করে একটু ফ্রাই করে নিয়ে আমি এবারে মধ্যিখানটা একটু আলুগুলো সরিয়ে দিয়ে ওই মাঝের তেলটার মধ্যে সর্ষে পোস্তর বাটাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আলুর সাথে আমি মিশিয়ে নিয়ে এবারে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এটা বেশিক্ষণ রাখা যাবে না, মাঝে মধ্যেই হালকা করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ মশলা আছে তো মশলাটা যাতে না কড়াইয়ের মধ্যে লেগে যায়, তার জন্য নেড়ে চেড়েই আলুগুলো খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। তো দেখো আমার এখানে আলুটা ফ্রাই হয়ে গেছে, মশলাদার পটাটো ফ্রাই। তো আমি আলুগুলো সব সুন্দর করে তুলে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে আমার মশলাদার পটাটো ফ্রাই রেডি হয়ে গেছে। তো আশা করছি ভালো লাগবে আপনাদেরও, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, এটা কিন্তু খেতে খুবই একটা ইউনিক রেসিপি। তো যারা পটেটো খেতে চায় না তারাও কিন্তু খেতে ভালোবাসবে। আবারও আসবো, টাটা।